তো একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে শুক্রবার, আজকে পরীক্ষা নাই, বসে আছি বাসায়, তো ভাবতেছি একটু লাইভ করি। তো আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন, সকলে একটু চলে আসুন তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। লাইভে অনেকদিন থেকে আসি না। সকলে একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে। হাই, লাইভে কে যুক্ত আছেন কমেন্ট করবেন, লাইকটা একটু ডান করে দেন। হ্যালো, লাইভে কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আর যারা লাইভে এখনো আসেননি তাড়াতাড়ি চলে আসুন লাইভে।
এইলা দিবে, এইলা দিবে।
না ঢুকিস তো তখন চাইছি না নাই সেটা এক কাজ করো নাহলে বসি তো। হ্যালো, তো এমডি সোহাগ ভাই বলতেছে কেমন আছে? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, আর লাইকটা ডান করে দেন। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম, আজকে আমার পরীক্ষা নাই। হ্যালো গাইস, তো আপনারা সকলে একটু কমেন্ট করবেন, যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন। আজকে আমার পরীক্ষা নাই, এই জন্য লাইভে আসলাম। অনেকদিন থেকে লাইভে আসতে পারি না, সময় জোটে না। তো গতকালকে হয়তো কাকা আসছিল, তো যারা এখনো লাইকটা ডান করে দেন নাই তারা লাইকটা ডান করে দেন অবশ্যই। আর সকলেই কেমন আছেন একটু জানাবেন, সবাই একটু কমেন্ট করুন। তো এমডি সোহাগ ভাই বলতেছে যে ভালো ভালো ভাই। ভাইয়া আপনি সকালে খাওয়া করছেন? একটু কমেন্টে জানাবেন। আর আপনার বাসাটা যেন কই ভাইয়া একটু বললে ভালো হয়। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, আর আমাকে যারা এখন সাপোর্ট করেন নাই সাপোর্ট করবেন, কারণ আমরা নতুন ইউজার, আপনারা সাপোর্ট দিলে অবশ্যই একদিন এগিয়ে যেতে পারবো। আর যাদেরকে সাপোর্ট লাগবে আমাকে এখানে কমেন্ট করে যান, আমি লাইভ থেকে বার বের হওয়ার পরে আপনাদের সাপোর্ট করে দিয়ে আসবো। যারা লাইভে যুক্ত আছেন লাইকটা একটু ডান করে দিবেন প্লিজ। হ্যাঁ সকালে খাইছি। আমার বাসা সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা ভাইয়া। আর ভাইয়া আমার বাসা হচ্ছে রংপুর বিভাগ, বাংলাদেশ রংপুর বিভাগ। আপনারা যারা
এই কিন্তু আজকে কইছে
হুম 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 লোকেশন দাও, লোকেশন দরকার ছিল তো
লোকেশন
নিচে স্ক্রল করে দাও। তো যারা লাইভে যুক্ত আছেন লাইকটা একটু ডান করে দেন আর কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করলে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। এমডি সোহাগ ভাই আপনার
করে লোক করে
ভাইয়া আপনাদের কি চ্যানেল চ্যানেল আছে? চ্যানেল থাকলে আমাকে বলুন।
নাই তো।
ডিসক্রিপশন দাও, বলাই যাও। তো আপনাদের চ্যানেল থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন ভাইয়া,
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
একটু কমেন্ট করেন। আর
আজকে আমি সকালে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই নিয়ে একটু লাইভে চলে আসলাম।
যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন ভাইয়া। আর আপনাদের বাসা কোথায় একটু বলবেন,
যারা যারা লাইভে যুক্ত হননি একটু লাইভে যুক্ত হয়ে যাবেন,
আপনাদের বাসা কোথায় একটু বলবেন। আর আজকে আমাদের ফেসবুক, যে আমার কাকার যে ফেসবুক চ্যানেল ইয়াটা আছে, ফেসবুক প্রোফাইলটা আছে, ওখানে কাকা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আজ সকালে পাইলো। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে ইউটিউবেও ইউটিউবেও একদিন আমরা পেয়ে যাব, সমস্যা নাই। তো এমডি সোহাগ ভাই বলতেছে না ভাই, দাদা আপনার চ্যানেল নাই তাহলে
একটু লাইভে যুক্ত, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।
কি ব্যাপার? আমি কি কমেন্টগুলো কি দেখতে পারছি না নাকি? এনিওয়ান সমট।
যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন।
হুম,
আজকে একটু খুশির সংবাদ, আজকে সকালে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই নিয়ে একটু লাইভে আসলাম,
ও বুঝতে পারছি ভাইয়া। তো ভাইয়া আপনার বাসা কি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়?
একটু আড্ডা দিতে আইছি, একটু কথা কমেন্ট করেন।
একটু বলবেন। যারা লাইভে আছেন একটু কমেন্ট করুন ভাইয়া, আর যাদের সাপোর্ট লাগবে আমাকে একটু বলেন। তো ভাইয়া, সোহাগ ভাইয়া, আমার বাবা তো ওখানে আর কি গেছে, প্রায় এক সপ্তাহ হলো সাতক্ষীরা জেলায় ওখানেই গেছে, ওষুধ কোম্পানি থেকে চাকরি করে। তো যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিও লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করবেন। যারা লাইভে আছেন একটু কমেন্টে কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, আপনাদের সঙ্গে একটু কথা বলি। সোহাগ ভাইয়া, বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট কমেন্টে জানাবেন। তো আপনি হয়তো জানেন আমি এসএসসি পরীক্ষা দিতেছি। তো কেবল আমাদের পরীক্ষা পাঁচটা গেল, এখন এখনও সাতটা পরীক্ষা বাকি আছে। তো রবিবারে একটা আরও একটা পরীক্ষা হবে, পদার্থবিজ্ঞান রবিবারে আছে। পাঁচটা পরীক্ষা দিয়ে আসছি, ঈশ্বরের কৃপায় পরীক্ষা পাঁচটা পাঁচটি পরীক্ষা ভালোই হয়েছে। আর পরীক্ষার জন্য আমরা নতুন নতুন যে আমাদের যে কন্টেন্ট, নিজেরাই যে কন্টেন্ট তৈরি করতাম, তা এগুলো পারতেছি না। মামা ভাগনা টিম এখন আমরা আপাতত সেভাবে কাজ করতেছি না। ইউটিউবে একটু ভিডিও দেখতেছি, ওখান থেকে আর কি ভিডিও করে ইউটিউবে ছাড়তেছি। তো আপনারা যারা লাইকটা ডান করে দেন নাই, প্লিজ লাইকটা ডান করে দেন। সোহাগ ভাই আপনি কি চলে গেলেন? কমেন্টে জানাবেন। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করুন, কমেন্টে কমেন্ট করলে আপনাদের সঙ্গে তো কথা বলতে পারবো, তাহলে না হলে তো বুঝবো না যে কে কে লাইভে আছে।
এখানে তো দেখা যাচ্ছে না যে কে কে লাইভে আছে, একটু কমেন্ট করুন। কমেন্ট করার পরে তাহলে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। আপনারা কে কোথা থেকে ভিডিওতে দেখতেছেন, লাইভে যুক্ত আছেন
যারা যারা আমার লাইভে আছেন একটু কমেন্ট করবেন। আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই জন্য একটু লাইভে আসলাম সবার সাথে
একটু কমেন্ট করুন প্লিজ। আর যারা আমাকে কোনো সাপোর্ট করেন নাই,
খুশিটা সবার সাথে ভাগাভাগি করার জন্য আমি লাইভে আছি, একটু
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সদস্য হয়ে থাকবেন।
কমেন্ট করবেন।
আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমাদের একদিন এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। এখন বর্তমান চারশো উপরে আছে সম্ভবত। তো আপনারা আমাদের আর কি সাবস্ক্রাইবটা করে দেবেন। লাইভে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন।